হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেলে ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি দারুণ সুন্দর টেস্টি একটা লাউ ছোলার ডালের রেসিপি, একদম কমপ্লিটলি নিরামিষ আজকের এই রেসিপিটা। একঘেয়েমি লাউ খেয়ে যখন বোর হয়ে যাচ্ছেন বা একটু নতুনত্ব কিছু স্বাদ চাইছেন, তখন চাইলে নিরামিষের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এর জন্য লাউ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এক বাটি ছোলার ডাল আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, আর ঝিরিঝিরি করে একটুখানি আলুও কেটে নিয়েছি একটা মিডিয়াম সাইজের। এবার যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, সেই ছোলার ডালটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। বাট এই পেস্টটা কিন্তু একটুখানি দানা দানা রয়েছে, একদম স্মুথ পেস্ট বানাইনি। পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি একটুখানি চিলি ফ্লেক্স ঝালের জন্যে, চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। দিয়ে দিলাম একটু আদা পাউডার আর একটুখানি হলুদ। আমি এখানে আদা আর হলুদটা 1/4 স্পুন করে ব্যবহার করেছি। স্বাদ মতো নুন দিলাম হাফ স্পুন। আপনারা চাইলে আদা গ্রেট করেও দিতে পারেন। এখানে কমপ্লিটলি নিরামিষ, তাই যে কোনো দিনই বানাতে পারেন আজকের এই রেসিপিটা, খুবই সুস্বাদু হয় যেই প্রসেসে দেখাচ্ছি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে ডালের মধ্যে। এবারে হাতের সাহায্যে ভালো করে ডালটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ফেটিয়ে নিয়েছি। ডালটা একটু ফেটিয়ে নিলে খুব ভালো কিন্তু ডালের বড়াগুলো রেডি হবে। এরপরে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আমার এখানে ড্রাইড ধনে পাতা ছিল, সেইটাই ব্যবহার করেছি। ফ্রেশ ধনে পাতা থাকলে ফ্রেশ ধনে পাতাও ব্যবহার করতে পারেন। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপরে একটা প্যান গরম করতে বসিয়ে তাতে দিয়ে দিলাম এখানে 2 থেকে 3 স্পুন সাদা তেল। তেলটা গরম হতে তেলের মধ্যে এইগুলো বড়ার মতন ছেড়ে দেবো চামচের সাহায্যে। দেখুন চামচের সাহায্যে এরকম একটু করে ছেড়ে দিচ্ছি, ভালো করে একটা বড়ার শেপও হয়ে যাচ্ছে। দিয়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে আমাদেরকে ভাজতে হবে। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন এই বড়াগুলোকে। এক পিঠ হয়ে যেতে হালকা হাতে আমি অন্য পিঠটা উল্টে দিচ্ছি। দু পিঠই ভালো লালচে করে ভেজে নিতে হবে বড়াগুলোকে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। যদি চান আমাকে ইনস্টাগ্রাম ফেসবুকেও ফলো করতে পারেন, আমি সেখানেও নানান ধরনের রেসিপি শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। চাইলে চ্যানেলে প্লে লিস্ট বানানো আছে, সেইখানেও ফলো করতে পারেন, দেখতে পারেন। প্লে লিস্টে অনেক ধরনের রান্না শেয়ার করা আছে। বড়াগুলো দেখুন দু পিটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি। টিস্যু পেপারের উপরে রাখছি যাতে এক্সেস অয়েলটা সোক করে নেয়। সমস্ত বড়াগুলো কিন্তু খুব ক্রাঞ্চি করে ভালো মুচমুচে করে ভাজা হয়েছে। বড়াটা এতই টেস্টি লাগে, চাইলে 2-4টে বড়া এমনিই খেয়ে নিতে পারেন গরম গরম ভাতের সঙ্গে। এরপরে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। বন্ধুরা, আমার একটা নতুন ট্রাভেল চ্যানেল আছে, লেন্স বাই লেন্স তার নাম, চাইলে সেটাকে ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিলাম ফোড়নে আমি এখানে হাফ স্পুন জিরে। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটা সুন্দর মিষ্টি গন্ধ আসবে ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে। সেই সময় দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু চিনি। লাউয়ের রেসিপিতে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, নয়তো পানসে লাগে খেতে। আর যে কোনো রান্নাতে একটু সামান্য চিনি ব্যবহার করলে টেস্টটা ব্যালেন্স থাকে। এরপরে দিয়ে দিলাম 1/4 স্পুন আমি এখানে জিঞ্জার পাউডার। আপনারা চাইলে আদা থেতো করে বা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো তেলের মধ্যে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, সেটাকে আমি স্মুথ পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করছি। এর সঙ্গেই দিয়ে দেবো কিছু ড্রাই স্পাইসেস, যাতে মশলাটা একসঙ্গে কষানো হয়ে যায়। প্রথমে দিয়ে দিলাম 1/4 স্পুন হলুদ গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটুখানি নুন। নুনটা হাফ স্পুন দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। নুন আর হলুদটাকে মিক্স করে দিচ্ছি। দেখুন এখানে অয়েল রিলিজ করে আসছে, টমেটোটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে এসছে। এই সময় দিয়ে দিলাম হাফ স্পুন করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে আবার একটুখানি মিক্স করে নেব। মশলা ভালো মতন কষানো হয়ে গেছে যখন, খুব সুন্দর অয়েল রিলিজ করে এসছে মশলা থেকে, দেখে বোঝা যাচ্ছে। এই সময় দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউটা। আমি এখানে লাউটাকে ঝিরিঝিরি করে কাট করে নিয়েছি। এবারে লাউটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করব, আর এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে, যাতে লাউটা হাফ কুক হয়ে যায় এবং লাউয়ের থেকে নিজস্ব জল বেরিয়ে আসবে, তাই এক্সট্রা কোনো জল ব্যবহার করার দরকার নেই। বাট লাউটা ভালো করে মিক্স করে নিতে হবে সমস্ত মশলার সঙ্গে প্রথমে 2 মিনিট নেড়ে চেড়ে। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখুন লাউ থেকে খুব সুন্দর জল বেরিয়ে এসছে। এবার ঢাকনাটা খুলে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তার সঙ্গে ঝালের জন্য কাঁচা লঙ্কা। আলু আর কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও লাউয়ের সঙ্গে মিক্স করে নিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এখনই ফাইনলি চপ করে ধনে পাতা। ধনে পাতাটা এখনই দিলে খুব সুন্দর মিক্স হয়ে যাবে এবং ভালো ফ্লেভার আনবে রান্নাটার মধ্যে।
ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্যে, যতক্ষণ না লাউ আর আলুটা ভালো মতন 80 to 90% cook হয়ে যায়। আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি এখনও পর্যন্ত, নিজস্ব সবজির জলেই কিন্তু রান্নাটা পুরোটা হচ্ছে। দেখে বোঝা যাচ্ছে, খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি লাউটার আলুটা মোটামুটি কুক হয়ে এসছে। এই সময় আগে থেকে ভেজে রাখা যে বড়াগুলো আছে সেই বড়াগুলোকে একটু হাতের সাহায্যে আমি একটু ভেঙে দিয়েছি, দিয়ে ভালো করে লাউয়ের মধ্যে মিক্স করে দেব। বড়াগুলো এরকমই ভেঙে ভেঙে আমি দিয়ে দিলাম, যাতে সমস্ত বড়াগুলো কিন্তু লাউয়ের মধ্যে মিক্স হয় এবং তরকারি যখন হবে তখন বড়ার মধ্যেও কিন্তু একটুখানি তরকারির ঝোলটা যেটা আছে বাকিটা সেটা টেনে নেবে এবং বড়াটার ফ্লেভারটাও ঢুকবে একটুখানি। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবারও 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে, যাতে ভালো করে সমস্ত সবজিটার গ্রেভিটা শুকিয়ে যায় এবং কমপ্লিটলি বড়াটার মধ্যেও যেন ফ্লেভারটা ঢোকে লাউয়ের যে রেসিপিটা হচ্ছে সেইটার। 5 মিনিট পরে দেখাচ্ছি ঢাকনাটা খুলে, দেখুন জল কিন্তু পুরো সোক হয়ে গেছে এবং লাউয়ের এই রেসিপিটা কমপ্লিটলি রেডি। লাউ ঘন্ট একদম কমপ্লিটলি আলাদা স্টাইলে নিরামিষভাবে বানিয়ে দেখালাম বন্ধুরা আপনাদের সঙ্গে। cholar dal diye lau ghonto ready হয়ে গেছে। গরম গরম ভাত রুটি সবের সঙ্গেই খেতে পারবেন, সুস্বাদু খেতে হয় খুবই। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলিকে share করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের এই নিরামিষ রান্নাটা কেমন লাগলো আপনাদের। এরকমভাবেই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। যেতে যেতে রিকোয়েস্ট করছি, চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.